এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা ঝাড়গ্রামের Knakrajhore। আপনারা বেড়াতে অনেকবার নিশ্চয়ই এখানে এসেছেন বা আসতে চান। Knakrajhore খুবই প্রাকৃতিক পরিবেশে ভরা একটা জায়গা। এখানে থাকার অপশান খুবই সীমিত। আগে থেকে বুক করতে হলে অনলাইনে একটা কি দুটো অপশান পাবেন, কিন্তু এখানে চলে এলে এখানে বেশ কিছু অপশান রয়েছে। আমরা যেমন কাল রাতে এখানে এসে পৌঁছেছিলাম প্রায় নটার সময়, অনেক খোঁজাখুঁজি করেছিলাম, কিছুই পাইনি। শেষ পর্যন্ত একটা খুব ভালোই হোমস্টে পেয়ে গেছিলাম, যেটা মানে সত্যিকারে একদম অসাধারণ হোমস্টে, যেটা মাটির ঘর। আমরা অনেকেই আমাদের ছোটোবেলায় মাটির ঘরে থেকেছি। আমাদের দিদা, দাদু, মামা, মামিমা তারা মাটির ঘরে থাকতেন এবং সেই সময় মোটা চওড়া কাঁধের চওড়া কাঁথের যে মাটির ঘর হয়, সেই মাটির ঘরে আমরা থাকতাম, থেকেছি, আমাদের অভিজ্ঞতা আছে। কিন্তু এখন বর্তমানে সেই মাটির ঘর প্রায় নেই বললেই চলে। কিন্তু আমরা যখন পুরানো দিনে ফিরে যেতে চাই, পুরানো যে আমাদের স্মৃতিগুলো আছে সেগুলোকে যখন আমরা রোমন্থন করি, তখন ওই মাটির ঘরগুলো থাকতে তো ইচ্ছে করে, কিন্তু সেই অপশান পাওয়া যায় না। এই Knakrajhore বেশ কিছু মাটির ঘরে হোমস্টে বানানো হয়েছে। আপনারা যারা মাটির ঘরে থাকতে চান, একদম সেই পুরানো দিনের মাটির ঘর নয়, সমস্ত আধুনিক সুযোগ সুবিধে সবই আছে, কিন্তু বাইরের থেকে মাটির ঘর এবং ভেতরেও মাটির দেওয়াল সব কিছু, যদিও রং করে দেওয়া আছে, কিন্তু সেই ফিল হয়তো কিছুটা হলেও আপনারা পাবেন, কিছুটা কেন অনেকটাই পাবেন। তো এইরকমই একটা হোমস্টের আপনাদেরকে আমি পুরো ভেতর থেকে ঘুরে দেখাবো। আমার পেছনে যে হোমস্টেটা দেখতে পাচ্ছেন এটা সেই হোমস্টে। আর এই হোমস্টে আমি আপনাদেরকে ভেতরেও ঘুরে দেখাবো। এখানে ভেতরে বাথরুমও আছে, ফ্যানও আছে, আপনাদের চার্জিং পয়েন্টও আছে এবং শোয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থাগুলো আছে। চলুন আপনাদেরকে ভেতর থেকে হোমস্টেটা ঘুরিয়ে দেখাই। এই স্টেই এই সেই হোমস্টেটা, এই হোমস্টেটার নাম হচ্ছে Eso eso হামা আমার ঘরে এসো, Eso eso aamar ghare Eso homestay. এটা আপনাদেরকে ফলকটা দেখাই। হোমস্টে Eso eso aamar ghare Eso, experience Bengal, the sweetest part of India, financially supported by department of tourism, government of West Bengal. আর এখানে নিচেও কিছু রুম আছে। এই যে রুমগুলো, এখানে একটা রুম, এই একটা রুম। আর আমরা ছিলাম দোতলায়, এটা দোতলা মাটির বাড়ি। ওপরের দিকে আমরা ছিলাম, ওপরের দিকে আরও থাকার অনেকেরই থাকার অপশান আছে, মানে একসঙ্গে আপনারা যদি পঁচিশ তিরিশ জনও আসেন এখানে থাকার কোনো অসুবিধে নেই। এই যে দেওয়ালটা, এগুলো মাটির দেওয়াল, যদিও পরে এটা সাদা হলুদ রং দিয়ে এটাকে আকর্ষণীয় করে তোলার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি মাটির ঘর। এবার আমরা ভেতরের দিকে ঢুকবো। এই একদম ঢুকেই এই জায়গাটা দেখুন, যে ছোট ছোট জানালাগুলো করা আছে, জানলাগুলোর খোপগুলো সেই মাটির ঘরের ফিলটা নিয়ে আসবে আপনাকে। ইলেকট্রিক সাপ্লাই আছে এখানে। আর এরপর থেকে সিঁড়িটা খুবই সুন্দর, সিঁড়িটা দেখলে আপনাদের পুরানো দিনের অনেক কথাই নিশ্চয়ই মনে পড়ে যাবে। দেখুন সেই সিঁড়িটা, সেই পুরানো, মানে মাঝখান থেকে সিঁড়িটা উঠে গেছে, এইরকম সিঁড়িটা।
এবং সিঁড়িটাও মাটির তৈরি। এবার যাই সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠব। এই দেখুন সেই জায়গাটা এভাবেই। এখানেও জানালাটা সেই পুরানো মাটির বাড়ির জানালা যেমন হয়, কিছুটা তারের জাল দিয়ে দেওয়া হয়েছে। আগে যেগুলো থাকতো না, শুধুমাত্র রড দেওয়া থাকতো বা বাঁশের যেগুলো বাখারি হয় সেই বাখারি দিয়ে এই জানালাগুলো তৈরি করা হতো, কিন্তু সময়ের সঙ্গে এগুলোকে চেঞ্জ হয়েছে, এখন লোহার জালতি দেওয়া আছে। এটা ঢুকে ডান দিকে একটা রুম আছে, আমরা ওই আমরা এই রুমেই ছিলাম। চলুন রুমের ভেতরটা আপনাদেরকে দেখাই। এটা মেঝেটা আর সেরকম মাটির নেই, মেঝের ওপর এখানে প্লাস্টিক কার্পেট বেছানো হয়েছে। ফিলটা সেরকমই আছে মাটির বাড়ির, ওপরে ধান্না দেওয়া, তবে একটা ফলস সিলিং করে দেওয়া হয়েছে, যেটা আগে ফলস সিলিং থাকতো, ওই গড়াই সামথিং সুন্দরী গড়াই এই ধরনের কাঠের সরু সরু দিয়ে এই ফল সিলিংটা হতো, কিন্তু এখানে এটা কাঠের তৈরি করা হয়েছে। আর এটা থেকে ঢোকার পরে এটা একটা বেডরুম। এখানে বেড বলতে এখানে বড় বিছানা দেওয়া নেই, বড় বেড দেওয়া নেই, হয়তো সেখানে তো ওয়েটটা যাতে না মানে না পড়ে এই মানে মেঝেটার উপরে, মেঝেটাও যেহেতু মাটির তৈরি, তো সেই কারণে বিছানা নিচেই পাতা আছে। এটা আপনারা যারা পুরানো দিনে বিয়েবাড়ি হতো আমরা যেতাম, একসঙ্গে এক একটা রুমের মধ্যে দশজন পনেরো জন কুড়ি জন করে ঘুমানো হতো, সেই রকমই একদম ঢালাও বিছানা, ঢালাও বিছানা করে দেওয়া আছে। এখানে একসঙ্গে প্রায় আটজন দশজনও শুয়ে পড়তে পারে। আর এটার ওপরটাও কাঠের তৈরি, কাঠের তক্তা দেওয়া, তার উপরে খড় আছে, যাতে মানে গরমের সময় মানে হিটটাকে ভেতরে অ্যাবজর্ব না করে, সেই কারণে খড় দিয়ে এই জায়গাটা তৈরি করা হয়েছে। তারপরে এপাশেও একটা রুম, আমরা টোটাল সাতজন ছিলাম, তো এখানে আমরা চারজন ঘুমিয়েছিলাম, আর এই ঘরটাতে বাকি তিনজন ঘুমিয়েছিল। এই জানালাটা একদম সুন্দর, সেই মানে ফিলটা নিয়ে আসছে, একদম খোলা জানালা, মানে কোনো রডও দেওয়া নেই, কোনো কোনো কিছুই নেই, গ্যাপ নেই, পুরো খোলা জানালা। আর বাথরুমটা দেখলে আপনারা ভালো লাগবে। চলুন আপনাদেরকে একটা বাথরুম দেখাই। বাথরুমটা যদিও মানে এখানে ট্যাপের জল অ্যাভেলেবেল আছে, মানে হয়তো মাটির ঘরে ট্যাপের জল ব্যবহার করা যায় না, কিন্তু এটা বাথরুমটাকে একটু আলাদা করে বানিয়ে বানানো হয়েছে, যাতে জল পড়লেও এটা অসুবিধে না হয়। ওটা সিমেন্টেড করা আছে। এই হচ্ছে বাথরুম। এখানে একটা ওয়েস্টার্ন কমোড রয়েছে, এখানে রয়েছে বেসিন, এবং শীতকালে জল গরম করার জন্য হিটারেরও ব্যবস্থা রাখা হয়েছে। আর এখানে এই যে ট্যাপেরও ব্যবস্থা আছে, তবে মেঝেটা টাইলস বসানো আছে, মানে জল পড়লেও কোনো অসুবিধে হবে না আপনাদের।
আর এপাশ থেকে আবার এই রুমে গেলেও এপাশেও একটা রুম আছে। এখানে একটু অন্ধকার অন্ধকার আছে, দেখি লাইটটা যদি জ্বলে তাহলে এপাশ থেকেও দেখানো যাবে আপনাদের। হ্যাঁ, লাইট জ্বলেছে। এখানেও একটা রুম করে দেওয়া আছে, এখানেও রুমেও থাকার ব্যবস্থা আছে। আর এপাশেও রুম আছে, এখানেও অনেক লোক থাকতে পারেন। এখানেও অন্ধকার আছে জায়গাটা, এখন থাকতে পারেন। এরপরেও এখানে ফল সিলিং করা আছে যাতে গরমের সময় হিটটা বেশি অ্যাবজর্ব না হয়। আর এই হোমস্টেতে সবথেকে বড় সুবিধে হলো খাওয়া দাওয়ারও খুব সুন্দর ব্যবস্থা, হোমমেড ফুড। আপনারা যেমন চাইবেন তেমনভাবেই ওনারা খাবার রান্না করে দেবেন। আর আমরা কাল রাত্রে আমাদেরকে বলা হয়েছিল যে চিকেন নেওয়ার জন্য, কিন্তু রাত্রে ডিনার করবো বলে চিকেন আর খাইনি। আমরা জাস্ট ডিম, ডিমের ঝোল, আলু ভাজা আর ভাত খেয়েছিলাম রাত্রে। তাও আমরা পৌঁছেছিলাম প্রায় নটা সাড়ে নটার সময়। ওরা রান্না করে আমাদেরকে দিতে দিতে প্রায় এগারোটা বেজে গেছিলো। তো আমরা সেই এগারোটার পরেই রাত্রে খাওয়া দাওয়া করেছি। সকালে এদের ব্রেকফাস্টও ইনক্লুড থাকে। আমরা যেমন পে করেছি, আমরা যেহেতু লাঞ্চ করিনি এখানে, তো আমরা পার হেড পাঁচশো টাকা করে পে করেছি। আর না হলে এনারা বলছিলেন যে যা যদি কেউ সকাল থেকেই আসেন, লাঞ্চ, ব্রেকফাস্ট, টিফিন, স্ন্যাক্স সব কিছু, চা সব কিছু মিলিয়ে পার হেড নশো টাকা পড়বে। তবে ওটা স্ট্রিক্ট রেট নয়, মানে নশো টাকাও কম বেশি করা যায়, মানে বার্গেন করতেই পারেন। এখানে সেই সিঁড়িটা দেখুন, এইভাবে একটু খাড়াই সিঁড়ি, তো বেশি স্টেপ নেই, মাত্র ছ সাতটা স্টেপ আছে। আর এইভাবে এই সিঁড়িটা রয়েছে। এখানে সেই দরজাটা, এপাশেও একটা দরজা, ওখানেও রুম আছে। মানে এখানে যারা বাইক নিয়ে আসেন, যারা বাইক ট্যুর করেন, তারা একসঙ্গে যদি কুড়ি পঁচিশ জনও এসে যান, একটা ফ্লোরের মধ্যেই নিচে বিছানা করে দিলে সবাই থাকার খুব সুব্যবস্থা আছে এখানে। রাতে লাইটেরও কোনো অসুবিধে নেই, এখানে লাইট দেওয়া আছে, ফ্যানও দেওয়া আছে, একটা দেওয়াল ফ্যান লাগানো আছে, ওয়াল ফ্যান। আর তার সঙ্গে সঙ্গে এখানে একটা স্ট্যান্ড ফ্যানও দেওয়া আছে। তো স্ট্যান্ড ফ্যান দিয়ে আপনারা কোনো অসুবিধা হবে না, গরম তো লাগবে না।
তো এইখানে আমি তো শুয়ে গেছি।
আমাদের এখন আমরা সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। জানালাগুলো সেই একদম পুরানো দিনের কাঠের জানালা। এখানেও একটা দেওয়াল ফ্যান দেওয়া আছে। আর এখানে লাইটও আছে, সুইচ আছে, চার্জিং পয়েন্টও রয়েছে। যদি মানে মশারির ব্যবস্থা এনারা করে দেননি, কিন্তু মশা মারার জন্য ওই এটা দেওয়া আছে মশার জন্য। আর এই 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 জায়গাটা একদম পুরানো দিনের ফিল, একদম সুন্দর। দেখুন এই জানালাগুলো সেই রড দেওয়া জানালা, মাত্র চারটে রড আছে। আর কারেন্টের সাপ্লাইও পুরো আছে। আর উপরের দিকেও ফ্যানের সাপ্লাই দেওয়া আছে।
বাইরে থেকে আরেকবার আপনাদেরকে বাড়িটা দেখাই। দোতলা মাটির বাড়ি, দোতলা। খুবই অমায়িক মানুষ এরা, খুব সুন্দর ব্যবহার এদের। আর আপনাদেরকে আমি আমার ভিডিও ডেসক্রিপশানে এর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে আগে থেকে ফোন করে কন্ট্যাক্ট করেও আসতে পারেন এখানে এক দুদিন। একদম গ্রামের ফিল, আর দূরে ছোট বড় পাহাড়, একদম গ্রিনারি, সুন্দর, একদম গ্রাম, মানে মানে যেমন গ্রামের যে ভাইবটা হয় সেই ভাইবটা এখানে পাবেন। সুন্দর গ্রাম, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই জায়গাটা আগেও এসেছি শীতকালে, শীতকালে খুব সুন্দর থাকে জায়গাটা, খুব সুন্দর লাগে। কিছু কিছু ছোট ছোট পাকা বাড়িও আছে। আর যাদের ফোর হুইলার আছে তারা এখানে পার্কিংও করতে পারবেন। আমাদের সঙ্গে দুটো ফোর হুইলার ছিল, আমরা এখানে পার্কিং করেছিলাম, পার্কিং করেছি। তো এখন রেডি হচ্ছি সবাই, ধীরে ধীরে বেরিয়ে যাব এখান থেকে। ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে এখান থেকে বেরোবো। দেখুন এপাশের দৃশ্যটা আরও সুন্দর, খুব পুরো গ্রিনারি। হয়তো এই বর্ষাকাল চলছে, তো সে কারণে হয়তো এই সবুজটা আরও একটু বেশি, আরও ভালো লাগছে। তবে শীতকালেও খুব সুন্দর লাগে এই জায়গাটা। টালির বাড়ি, দোতলা। এখানে যে রান্নাঘর, সে রান্নাঘরটাও আপনাদেরকে দেখাই। এই হলো গিয়ে সেই রান্নাঘর। এখানে যতই জনই আসুক না কেন সবার রান্না করার ব্যবস্থা আছে, একদম সুন্দর করে একদম বাড়ির মতো করে রান্নাবান্না করে দেন এনারা। এটা এই হোমস্টেটার পেছন দিকটা খুব সুন্দর জায়গা একদম, মানে আপনি চাইলে বিকেলের চা এখানে এসে বসেও খেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, একদম সবুজে সবুজ, গাছ ভরা, গাছের ছায়ায় একদম বসে ঠান্ডায় বসে এখানে চাও খেতে পারেন। ছোটোখাটো দু একটা বাড়িও আছে, অসম্পূর্ণ, এখনও কমপ্লিট হয়নি। জলের ব্যবস্থাও একদম পর্যাপ্ত জলের ব্যবস্থাও রয়েছে এখানে, স্নান করা বা আপনাদের ব্যবহৃত ব্যবহার করার জন্য। টয়লেটেও খুব ভালোই জল থাকে। আমরা সাতজন ছিলাম, জলের কোনো অসুবিধে হয়নি, জল খুবই বেশি পরিমাণেই জল ছিল। এই মাটির বাড়িতে থাকার যে অভিজ্ঞতা হলো, অনেক দিন পর, অনেক বছর পর, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পর এই মাটির বাড়িতে থাকার একটা খুব সুন্দর অনুভূতি নিয়ে ফিরে যাব আমরা Knakrajhore থেকে, ঝাড়গ্রামের Knakrajhore থেকে। আর ভিডিওটা এবার আমি শেষ করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিওটা বা কেমন হয়েছে, বা আপনার আমাদের যে অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম মাটিতে বাড়ি থাকার, সেটা কেমন লেগেছে সেটা আপনারা কমেন্ট না করলে বোঝা যাবে না। অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে।